অ্যাকচুয়ালি ওরাল হেলথ প্রোগ্রামের এটা আমাদের ওরাল হাইজিন সম্পর্কে জনসাধারণকে সচেতন করার জন্য এই র্যালিটা করা হলো। ওয়ার্ল্ড মানে ওরাল হেলথ অবজারভেশন ডে হিসাবে আমরা পালন করছি। আমাদের একটা টাইম লিমিট বলে দেওয়া ছিল, এর মধ্যে করার কথা, সেই হিসাবে আমরা আজকে করছি। এতে যেটা হচ্ছে যে এটা নন কমিউনিকেবল ডিজিজের যে প্রোগ্রাম, তার একটা প্রোগ্রাম ওরাল হেলথ প্রোগ্রাম। তো এখানে যেটা মূলত এর আগে যেটা দেখা গিয়েছে বিগত দিনে যে জনগণ মানে জনসাধারণ যেটা ওরাল হেলথ সম্বন্ধে অতটা সচেতন ছিলেন না, উদাসীন ছিলেন ঠিকমতো, যার জন্য আমাদের ওরাল ক্যান্সার এবং ওরাল হাইজিন ঠিকমতো মেনটেন না করলে সেখান থেকে হার্টের ডিজিজ থেকে আরম্ভ করে অনেক কিছু হয়। তো সেই জায়গাটা আমরা জনসাধারণকে সচেতন করতে চাইছি যে দিনে অন্তত দুবার খাবার পরে ব্রাশ করা উচিত, আর মানে ঠিকভাবে হাইজিন মেনটেন করা উচিত, যাতে আমাদের ওরাল ক্যান্সারের মতো রোগগুলো এবং অন্যান্য রোগ যেগুলো ওরাল হাইজিন ঠিকমতো মেনটেন না করার জন্য হয়, সেগুলো ঠিকই রাখা যায়। এবং আমাদের যেহেতু এটা প্রোগ্রামটাও নতুন, এনসিডি প্রোগ্রামটাও নতুন, যেহেতু নন কমিউনিকেবল ডিজিজে এখন মোর দেন 65% ডেথ হচ্ছে যে সমস্ত ডেথের মধ্যে, সেই জন্য এইগুলো খুব গুরুত্ব পাচ্ছে দিনে দিনে এবং আমরাও সেই অনুযায়ী আমরা প্রোগ্রামটা বাঁকুড়া জেলাতে করছি। আমার নাম ডক্টর শ্যামল সরেন, সিএমওইচ বাঁকুড়া।
পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছর ব্যবস্থা এবং লিফলেটের ব্যবস্থার মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতার বার্তা এবং প্রদানের মাধ্যমে আপনার মুখগহ্বরকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করুন।
সামনে।
এবং লিফলেটের মাধ্যমে আমরা সকলকে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সচেতন করতে চাই, আপনারা মুখগহ্বরের ক্যান্সারের হাত থেকে নিজেকে কীভাবে রক্ষা করবেন একটু নিয়ে পড়ুন এবং জানুন এবং আমাদের সিএমওইচ অফিস প্রাঙ্গণে আসুন। এখানে দন্ত বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছেন, দাঁতের ক্লিনিং করান, দাঁত পরীক্ষা করান এবং আপনার দাঁতকে কীভাবে রক্ষা করবেন সেই পরামর্শ নিয়ে যান। অন্তত দিনে দুবার ব্রাশ করুন এবং দাঁতের যত্ন নিন। ক্যান্সার প্রতি বছর দিন দিন বাড়ছে। এর মধ্যে 12 থেকে 15 জন এই রোগে আক্রান্ত হচ্ছে। চিরদিনই অবহেলিত। আর এই অবহেলার ফলে স্বাধীনতার কমিউনিটি হেলথ অফিসার ডিপার্টমেন্ট, সঙ্গে আছে বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তর, সঙ্গে আছে বাঁকুড়া মেডিকেল কলেজের দন্ত বিশেষজ্ঞ ডাক্তারবাবু। আপনারা আসুন আমাদের সিএমওইচ অফিস প্রাঙ্গণে।
দাঁতের চেকআপের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসুন, আপনার দাঁত পরীক্ষা করান। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে।